বাংলার মাটিতে নববর্ষ এলেই হাওয়ায় ভেসে আসে এক রহস্যময় আবহ, চড়ক পূজা। কাটা, রক্ত, ব্যথা আর অদ্ভুত কঠোরতার মধ্যেও দেখা যায় আনন্দ আর ভক্তির ছোঁয়া। কেন এই ভয়ঙ্কর সাধনা? কিভাবে এর জন্ম? কি আছে এর পুরাণ আর লোককথার ভেতরে? চলো আজ জানি চড়ক পূজার ইতিহাস ও পুরাণ কথার আসল রহস্য। চড়ক পূজার মূল ধারণা গভীরভাবে জড়িত সমুদ্র মন্থন এবং শিবের নীলকণ্ঠ রূপের সাথে। পুরাণ বলে দেবতা ও অসুররা মিলে অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেন। মন্থন থেকে উঠে আসে বিষ, হালাহল বিষ। এতটাই ভয়ঙ্কর যে সমস্ত সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে যায়। সৃষ্টির রক্ষার জন্য দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হন। শিব তখন সেই বিষ পান করেন, কিন্তু তাকে বিষের যন্ত্রণায় কষ্ট পেতে হয়। তার কণ্ঠ হয়ে যায় নীল। সেখান থেকেই তার নাম হয় নীলকণ্ঠ। তাণ্ডব নাচে তিনি নিজে বিষের তাপ সহ্য করেন এবং বিশ্বকে রক্ষা করেন। এই ঘটনা থেকেই জন্ম নেয় চড়ক পূজার মূল তত্ত্ব, দেহের যন্ত্রণা গ্রহণ করে আত্মা ও প্রকৃতির পাপ মুক্তি। চড়ক পূজা হল শিবের সহিষ্ণুতা ও ত্যাগের প্রতীক। মানুষও শিবের মতো কষ্ট স্বীকার করে পাপমোচন এবং শুদ্ধ আত্মার আশায় এই সাধনায় অংশ নেয়। একটি বিখ্যাত লোককথা বলেছে, এক সময় বাংলার গ্রামাঞ্চলে বুড়ো ঠাকুর নামে শিবের এক বিশিষ্ট রূপের পুজো হতো। তিনি ছিলেন দুঃখ যন্ত্রণার দেবতা। বলা হয়, এক মহান সাধক স্বপ্নাদেশে জানতে পারেন শরীরের উপর কষ্ট দিয়ে পাপ ক্ষয় ও কল্যাণ লাভ সম্ভব। তার দেখানো পথে গ্রামে গ্রামে মানুষ চড়ক গাছের দেহ ঝুলিয়ে, পিঠে বাঁশ বা হুক গেঁথে, কাটার বিছানায় শুয়ে, ধারালো অস্ত্রের উপর হেঁটে নানান উপায়ে নিজের শরীরকে কষ্ট দিয়ে আত্মার মুক্তির সাধনা শুরু করে। বুড়ো ঠাকুরের নামেই চড়ক পূজার প্রাচীন রূপ ছড়িয়ে পড়ে। চড়ক পূজার ইতিহাস লিখিত আকারে সংরক্ষিত না থাকলেও গবেষকরা মনে করেন চড়ক পূজা পূর্ববঙ্গ তথা বর্তমান বাংলাদেশের খুলনা, যশোর, বরিশাল অঞ্চল থেকে উদ্ভূত।
ক্রমে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ছড়িয়ে পড়ে। আদিকালে এটা ছিল মূলত নিম্নবর্ণের লোকদের মধ্যে প্রচলিত। গ্রামীণ সমাজের দুর্যোগ থেকে মুক্তি ও ফসলের ভালো ফলনের প্রার্থনায় সকল স্তরের মানুষদের মধ্যে সাম্য ও সহিষ্ণুতার প্রতীক। পরবর্তীকালে এটি ধর্মীয় আচার ও উৎসবের রূপ নেয়। অনেক জায়গায় বলা হয় চড়ক পূজা শিব পার্বতীর বিয়ের আনন্দের উৎসব, কিন্তু এটা সব অঞ্চলের বা আদিকালের চড়ক পূজার ধারণা নয়। আসল চড়ক পূজা মূলত শিবের সহিষ্ণুতা, আত্মত্যাগ আর বিশ্বরক্ষার মন্ত্রে দেহ মন শুদ্ধ করার তপস্যা। চড়ক পূজার সাধকেরা পালন করেন বিশেষ কিছু রীতিনীতি। সাধকেরা একুশ দিন ধরে কঠিন ব্রত পালন করেন, নিরামিষ আহার করেন বা বিশেষ উপবাস পালন করেন। দেহ ও মনকে প্রস্তুত করেন যন্ত্রণার জন্য। একটি বিশাল চড়ক গাছ, সাধারণত কড়ই গাছ নির্বাচন করা হয়। তার শীর্ষে লম্বা দড়ি বাঁধা হয়। সাধকদের পিঠে ধাতব হুক বা কাঁটা গেঁথে দড়িতে ঝুলিয়ে ঘোরানো হয়। কেউ কেউ ছুরি কাটার ওপর দিয়ে হাঁটেন। রক্তপাত হলেও তারা অবিচল ভক্তিতে স্থির থাকেন। চড়ক পূজার সঙ্গে বিশাল মেলা বসে। লোকগান, পালাগান, নাটক, নাচ ইত্যাদি হয়। বিক্রি হয় হস্তশিল্প, মিষ্টি, খেলনা, নানান ধরনের জিনিসপত্র। চড়ক পূজা তাই হয়ে ওঠে ভক্তি, কষ্ট, আনন্দ ও সাহসের একত্র উৎসব। চড়ক পূজা কেবল কষ্টের প্রদর্শন নয়, এর ভিতরে লুকিয়ে আছে গভীর জীবন দর্শন। কষ্টের মধ্যে দিয়ে আত্মার শুদ্ধি সম্ভব। জীবনে বড় কোনো সাফল্য চাইলে কষ্ট সহ্য করতেই হয়। দেহের সীমাবদ্ধতা অতিক্রম করে চেতনার শক্তি অনুভব করতে হয়। শিবের মতোই দুঃখের বিষ পান করে ত্যাগের মাধ্যমে বিশ্বমঙ্গল সম্ভব। এই পূজা আমাদের শেখায়, যন্ত্রণাকে ভয় পেও না, যন্ত্রণাই তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে। এ পূজা আরও শেখায়, জীবনে সফলতা চাইলে শুধু আনন্দ নয়, কষ্টকেও সাদরে গ্রহণ করতে হয়। কষ্টই প্রকৃতিকে শুদ্ধ করে।